হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার কলেজার আপুরা ভাইয়ারা, তোমরা কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আজকে ঘর গোছানো থেকে শুরু করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে যাবা। আর এখানে দেখো এই যে হাঁসগুলো ছেড়ে দিলাম। আমরা গ্রামের মানুষ কিন্তু হাঁস মুরগি এগুলো পুষে নিজেরাই খেতে পারি, কিনে খেতে হয় না। আর এখানে বাজার থেকে যে মাছ কিনে আনছি দেখেন, এখানে শিং মাছ কিনে আনছি। আর হচ্ছে গিয়া এটা আমাদের এখানে ফেঁকা বলে, আর যদি বড় হয় তাহলে কাতল বলে।
হুম।
এই যে যেভাবে বলে অভ্যস্ত ওইভাবেই। এখানে দেখো সুন্দর করে কুটে আমি নিছি। আর এক একে মাছগুলো আমি এখানে ঘষবো, সুন্দর করে ঘষে নেব।
আমার মুরগি।
আমরা কোনো কিছু ব্যবহার করি না মাজনি টাজনি, এভাবে মাছ আমরা ফিরাই ঘষে একবারে দেখো দুধের মতো সাদা করে ফেলছি। কত সুন্দর হয়েছে আমার মাছ ঘষা, একদম ফকফকে হয়েছে। অবশ্যই যারা আমাকে সাবস্ক্রাইব করো না অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, আমার আমাকে একটু সাপোর্ট করবা। আর এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিতেছি, আজকে আমি ভাপা শিং মাছ করব। আর রান্নাটা আজকে টাটকা টাটকাই করব, কারণ ফ্রিজে রাখলে তেমন কিন্তু পরে এত আজকে যেমন ভালো লাগবে কালকে ওই রকম ভালো লাগবে না। এখানে আমি একটু বড় ধরনের দুটো পেঁয়াজ দিচ্ছি, আর হচ্ছে কাঁচামরিচ কুচি করে দিছি ফালি করে, আর ধনিয়া আদা জিরা সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি জানোই তো বেটে খাই মশলা। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি একটু ঝাল বেশি খাই এজন্য মরিচের গুঁড়োটা বেশি করে দিছি, তোমরা চাইলে কমিয়ে দিতে পারো। লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে এটার মেন রান্নার ই হচ্ছে সরিষার তেল। আমি একবারে খাঁটি সরিষার তেল খাই, আমরা আমাদের ক্ষেত্রে সরিষা ভাঙিয়ে খাই। এটা যত মাখাবে তত এটা ভালো হবে। আমি মাখিয়ে সুন্দর করে দেখো কত সুন্দর করে মাখিয়ে নিতেছি। আমি অনেকক্ষণ মানে পাঁচ সাত মিনিট এটা মেখে নিলাম ভালো করে। দেখো মশলা কিন্তু একবারে ভরে গেছে, কোনো জায়গায় বাদ নেই। এখন হাত ধুয়ে ঝোল বেশি দেব না, মানে মাছটা সিদ্ধ হওয়ার জন্য। আর এটা তোমরা এই যে দেখো ঢাকনা ঢেকে দিয়ে এখন একটি আমি শিল দিয়ে দিলাম। আর এটা তোমরা ভাতের মধ্যে টিফিন বাটি আছে যে ওটাতে ভাপ দিতে পারো, কিংবা পানি দিয়ে আবার এইভাবেও রান্না করতে পারো। কিন্তু এভাবে রান্না করলে অনেক অনেক মজা হয়। এভাবে অবশ্যই তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবে।
আমার রান্নার রান্না কিন্তু শেষ। দেখো কত সুন্দর একটি কালার আসছে, লোভনীয় কালার। আমি তোমাদের বাটিতে বেরিয়ে দেখাচ্ছি কীরকম তেল উঠছে মাছটাই, দেখছো আপুরা ভাইয়েরা। এটা খেতে এত মজা হয়েছে কি বলবো, বলার ভাষা নিয়ে। আমার বাচ্চারা কিন্তু এই মাছ খায় না, শিং মাছ, কিন্তু আমার মেয়েও ছেলেও মানে এক পিস জোর করে দিছি, তারপর হচ্ছে আবার দেখি নিয়ে নিয়ে খাইতেছে, কয় মা অনেক মজা হয়েছে।
পারি না। খোকন আমার একমাত্র ছেলে, ওকে কত কষ্ট করে পড়াশোনা করাচ্ছি, আর ও কিনা মাঠে গিয়ে কাজ করবে?
এখানে আমি খাবার বসে পড়লাম।
না না, এ আমি কখনোই হতে দেব না।
আজকে মুরগির মাংস রান্না করছি, এজন্য সকালে খাবারটা আমি খাই নাই, আমার মুরগির মাংস ভালো লাগে না,
এসব বাজে কথা বলা বন্ধ করো। ও কোনো লাল সাহেবের ছেলে নাকি যে মাঠে কাজ করতে পারবে না? যদি তোমার কিছু হয়ে যায় তাহলে সংসারের হাল তো ওকেই ধরতে হবে।
সেজন্য মাছ রান্না করে খাইতেছি।
আরে বাবা, আমার এখনো চলে যাওয়ার সময় হয়নি, দিব্যি ভালো আছি, তুমি শুধু শুধু চিন্তা করছো।
কি বলবো মানে কি বলবো, কালারটা দেখছো আপুরা ভাইয়েরা, কত সুন্দর লোভনীয় একটি কালার আসছে।
দশটা না পাঁচটা না, একটা ছেলে আমার।
এটা খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে।
কত কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাচ্ছি যেন মানুষের মতো মানুষ হতে পারে, কিন্তু ছেলেটার মধ্যে কোনো হেলদোল নেই।
যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সারাদিন শুধু পাড়ায় পাড়ায় বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়ায়।
যদি আমাকে সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করবে।
ছেলেটাকে নিয়ে খুব দুশ্চিন্তা হয়, জানি না ভবিষ্যতে আদৌ।
আল্লাহ হাফেজ।